দর্শক, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আসলে অবশেষে কি পারমাণবিক শেষ যুদ্ধ কি শুরু হতে চলেছে? দর্শক, বিশ্ব ভয়াবহ অবস্থা শুরু হতে চলেছে সামনে। সামনে না জানি কি বিপদ জানি অপেক্ষা করতে আছে। রাশিয়া কিন্তু পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে এই রকমের হুঙ্কার কিন্তু দিয়ে দিছে। কাকে? ডোনাল্ড ট্রাম্পকে। বিশ্বের নেতা আমেরিকাকে কিন্তু ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, সে কিন্তু যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র কিন্তু ব্যবহার করে ফেলবে। কে? রাশিয়া, ভ্লাদিমির পুতিন। আসলে কারণ কি, কি কারণে সে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে? দেখুন, একটি মানুষকে যদি চতুর্দিক থেকে যদি চাপে ফালাইতে ফালাইতে যখন তার পিছনের দেওয়ালে জায়গা নাই আর যাওয়ার, তখন কিন্তু সে কিন্তু বাধ্য হয়। তবে রাশিয়ার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প কিন্তু এরকমের ঘটনাই ঘটতে চলেছে ছয় তারিখে। সামনের এই ছয় তারিখ মাত্র আর কয়েকদিন আছে বাকি, মাত্র এক সপ্তাহ আট দিন বাকি আছে ছয় তারিখে। এই ছয় তারিখে ভয়াবহ অবস্থা কিন্তু শুরু হতে চলেছে। আসলে এই পারমাণবিক অস্ত্র যদি ব্যবহার করে ফেলে ভ্লাদিমির পুতিন, বিশ্বের পরিস্থিতি এবং বিশ্বের পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। ডোনাল্ড ট্রাম্পের আর ভ্লাদিমির পুতিনের একটি চুক্তি ছিল, চুক্তির ডেট নাকি বলে শেষ হয়ে গেছে। আর চুক্তির ডেট শেষ হয়ে কিন্তু এখন কিন্তু ভ্লাদিমির পুতিনের তয় কিন্তু কোনো বাধা নাই, পারমাণবিক অস্ত্র ব্যবহার কিন্তু করে দিবে। কোথায় করবে, কিভাবে করবে, এরকমের কোনো নির্দিষ্ট আপডেট জানায় নাই। আমরা যদি এরকমের কোনো আপডেট জানি যে কোথায় ব্যবহার করবে, তবে আপনাদেরকে আমরা সতর্ক করব।